আমাকে চিৎকার করে উঠে বলল, হাতি গোড়া গেল তল, মশা বলে কত জল। বললাম, স্যার কিছু মনে করবেন না, হাতির তলে পড়লেও মানুষ বাঁচে, কিন্তু মশায় যদি কামড়ায় তাহলে অনেক সময় মানুষ মারা যায়। তারপর ধরে নাইনটি নাইনেও আরেকটা ছবি পেলাম। এই করে আমার সমিতিতে প্রায় আমি চোদ্দোটা ন্যাশনাল অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডিকে তৈরি করছি। চোদ্দোটা ন্যাশনাল অ্যাওয়ার্ড আমার নিজের হাতে। দু হাজার পাঁচ ছয়ের থেকে আমাদের বিজনেস আস্তে আস্তে নিচের দিকে নামা শুরু করলো। আপনি কি শাড়ি পরেছেন? পরেননি। তা আপনার ঘরে কি শাড়ি পরছে? পরছে না। এখন যদি সত্যিকারে দেখেন মানুষ শাড়ি নিচ্ছে কিছু গিফট করার জন্য, শাড়ি গিফট করে, আর অকেশনে পরার জন্য মানুষ শাড়ি কিনছে এখন, বর্তমানের কথা আমি বলছি। নাহলে আজকের দিনে আমার এখানে লাইন দিয়ে লোক থাকতো, আজকে ফাঁকা অবস্থায় বসে আছি। সরকারি লেভেল থেকে যে টাকা পয়সা দিচ্ছে না তা নয়, সহযোগিতা করছে না তা নয়, বিভিন্ন লোকের বিভিন্ন মত, যার জন্য অ্যাকচুয়ালি যে জিনিসটা যেখানে পৌঁছানো দরকার সে জায়গায় পৌঁছাচ্ছে না, মাঝপথ থেকেই সব ফুরিয়ে যাচ্ছে। আমরা বহু পরিশ্রম করে বহু নানান রকম ডিজাইন তৈরি করছি, সব কিছুই ঠিক আছে। আবার আরেকটা জিনিস আমাদের সর্বনাশ করে দিচ্ছে, সুরাট। এই সারা ভারতবর্ষে যত দামি দামি কাপড়, কাঞ্জিবরম বলুন, জামদানি বলুন, বালুচুরি বলুন, ধর্মাবরম বলুন, পৈঠানি বলুন, ইক্কত বলুন, এমন কোনো শাড়ি নেই তারা ডুপ্লিকেট করছে না। এটা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা দামের জামদানিগুলা তারা র্যাপিয়ার মেশিন বেরিয়ে গেছে, তার মধ্যে নকল করছে। সেই শাড়িটা বিক্রি হচ্ছে দেড় দু হাজার টাকায়। তাহলে এবার বলুন, একই ডিজাইনের শাড়ি, শুধু মেটেরিয়ালটা আলাদা, আমরা হাতে করছি, ওরা মেশিনে করছে। দু হাজার টাকায় যদি আপনি পান, আপনি কি আশি হাজার টাকা দিয়ে সেই শাড়িটা কিনবেন? একটা সময় আমাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, আমরা যা প্রয়োজন তার থেকে বেশি টাকা আমাদের কাছে পড়ে থাকত। এখন সেই টাকাটা কি হচ্ছে, আমাদের শাড়ি স্টকের মধ্যে গিয়ে পড়ে থাকছে। রোটেশনটা, যে রোটেশনটা কিন্তু এখন অনেক কমে গেছে, শাড়ির দাম বেড়ে গেছে। এই যে আলমারিগুলো দেখছেন, এক একটা আলমারিতে হিসাব করলে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকার করে শাড়ি আছে। আর তখন পঞ্চাশ লাখ টাকা মানে একটা বাড়িকে ভর্তি করে রাখা যেত শাড়ি দিয়ে।